ঐশিকা অলিভিয়াকে কোলে করে নিয়ে একটুখানি ঘুরতে বেরিয়েছি। ওর মা পুজোয় বসেছে আর ও একটু ঝামেলা করছে। ও অ্যাকচুয়ালি কারোর কোলে যায় না, আসলে কেউ নতুন নতুন মুখ তো দেখে চিনতে পারছে না, তাও মুখে কিন্তু একটা কান্না কান্না ভাব আছে। ও না না, ওইদিকে যাবো তো আমরা, ওইদিকে যাবো, ওইদিকে যাবো। আয়, ও দুটো কথা বলে, একটা হচ্ছে কি আর একটা খাই। নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। তো আজকে ফাইনালি মামাদের পূজার পর্ব চলে এসেছে। আজকে এখন পূজা শুরু হবে, সব জোগাড় শুরু হয়েছে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর এই পুজো ব্লগ শুরু করেছি আর এটা বাড়িতে গিয়ে শেষ করব, কারণ আজকে বাড়ি যেতেই হবে। তো প্লিজ সাথে থাকুন।
আমার ফোনে ফোন করতো।
আমাদের এক ভাইয়ের বউ ওই ফল কাটছে, আর ওইদিকে অলিভিয়াকে চান করাচ্ছে দাদু আর দিদা। আর আয়ুষ আর ঐশিকা কি করছে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আসছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি। এই দেখ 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 দেখ।
এগুলো ওই সাইডে রাখুন, ওই সাইডে আপনি
মিষ্টি দিয়ে চটকাও,
মিষ্টি দিয়ে চটকাও,
মিষ্টি দিয়ে তো
একসাথে দিয়ে তো দিয়ে সমস্যাটা হয়ে যায়।
আগে কলা দিয়ে চিনি
আগে কলা চিনি দিয়ে মাখিয়ে নিতে হয়,
তারপরে আস্তে আস্তে ময়দা দিতে হয়।
গুঁড়ো দিলে তাটা পুড়ে যায়,
সাদা
গুঁড়ো দিলে তাটা পুড়ে যায়।
ওইটা দিয়ে দিচ্ছি
ওইটুকু থাক,
ওই পেপার পেপার ও তো ধুলো দেয় না, ধুলো দিলে তা তো পুড়ে যায়।
বর্ণালী ওইটুকু বড়টার জন্য থাক।
আমার ওইদিকে দুধ তুলে রাখতে হলে আমি সেটা তুলে রেখেছি, এটা পুরোটা
অনেক একটুখানি দিলে
ওই একটা থালি
কিচ্ছু দেয়নি।
এটা এরকমই তো হয় না,
ওরকমই হয়, ওর বেশি হয় না।
একটু জল থাকলে এটা টেনে যাবে।
ওটা মাপের মাপ ছাড়া দেওয়া যায় না।
কর্পূরটা এই ইয়ের মধ্যে রাখবো, যোগ্য গোপাল নিয়ে আসবো।
দাদু।
কিলোটাই নি। হ্যাঁ, হ্যাঁ, তিনটে প্যাকেট নিয়ে, দুটো প্যাকেট,
একটা ছিন্নি ঠাকুরমশাই তৈরি করেছে, আর একটা তৈরি হবে, সেটার জন্য কলা ছাড়ানো হচ্ছে।
তিনটে প্যাকেট নিয়ে এলে হয়ে যাবে, অত নিয়ে আসতে হবে
আর এই কলাগুলো সব মামি বাপের বাড়ি থেকে এসছে, আমলাগাছি থেকে, সুন্দরবন।
বুঝলি। তারপর জল টল দিয়ে ও পরিষ্কার জল দিলে হয়ে যাবে। কে বসবে, কি সংকল্পে কে বসবে? 10 টাকা দেবো।
এটা আতপ চাল পাওয়া গেছে?
এই সর্বনাশ করেছে।
আমাকে তো
6 7
সাথী বাবু চলে এসছে, আমাদের বিপ্লবের বউ সাথী।
ও
8 9 ছেলে আগে
দেখেছি বলে মনে করতে পারছি না। চলে আসবে নাকি?
কোনটা?
এটা এখানে এইটা
হ্যাঁ,
ডান দিকে
যা আছে সব দিতে বললাম তুমি, তোমাদের অত চিন্তা কেন?
এ আমাদের ছোট মশারিটা একটু টানিয়ে দিয়েছো?
যাচ্ছি।
এটা দাও না, আমার মশাই খাচ্ছে।
গোনা নেই এগুলো।
এটা
এইগুলো গোনা নেই, ওইটা
নামে বস,
তাই তো বললাম না, এটা
হ্যাঁ ওইগুলো সব গোনা।
আমি আসতে গিয়ে পড়ে গেল।
এসো, তাড়াতাড়ি এসো।
গেলাম তো এই পথ দিয়ে গেলাম।
হ্যাঁ যা,
তোর তলার থেকে বের করো নাকি?
সব বাইরে।
ওই তলা সব দিয়েছো?
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
অখণ্ড মঙ্গলকারক
এই ব্যারেলের জল দিলে হবে, ব্যারেলের জল আছে, ওই জল দিলে হবে।
সদা চবিতমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী যাসন নম ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য দেবায় হিতায় চ জগদ্ধিতায় নম সূর্য সমজন দ্বাদশম বাবু
এখন ঘটি দিকে উপরে দাদু দাদু শিখছেন।
বিষ্ণবে নম দেবায় নম ব্রহ্মণ্য দেবায় নম জগদ্ধিতায় কৃষ্ণায় বাসুদেবায় নমো নম। ঈশ্বরায় নারায়ণ শ্রী বিষ্ণবে বাসুদেবায় নমো নম। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য দেবায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নম। চন্দ্রপূর্ণ দেবতা সর্বদোষ বিনিয়োগ।
পরহীন দেহ ক্ষুধা কষ্টে আত্মহত্যা শুনে দুর্ভিক্ষ সারা মর্তবাসী বলে। অবলা ব্যথিত হয়ে ব্যথিত মনে কহিলেন অতঃপর
আয়ুষ
রূপায় নম লক্ষ্মী দেবায় নম লোকপাল সম্প্রদানায় নম লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। ওম নমস্কৃত সর্বার্থ ধূপম ধূপম প্রতিগৃহ্যতাম এষ প্রজ্বলিত ধূপম নম লক্ষ্মী নারায়ণায় নম দেবং দীপতায় শ্রী বিষ্ণবে নম। এতৎ সম্প্রদানায় নম লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ।
অনেকদিন পর মামার সঙ্গে দেখা হয়েছিল, অনেক দিন মানে প্রায় 2 বছর পর মামার সঙ্গে দেখা হয়েছিল। তো কালকে দুপুরবেলা থেকে এই পর্যন্ত একসঙ্গে সবাই গল্প টল্প করে সময় কাটালাম। আর মামা এখন খেয়ে দিয়ে চলে যাবে, ওখানে মামিমা একা আছে, তো মামা এখন চলে যাবে, খাচ্ছে, মনটাও খারাপ লাগছে। পুজো প্রায় শেষের পথে, হোম হলে হয়ে যাবে, তারপর পরই মামা বেরিয়ে পড়বে, আমিও বেরিয়ে পড়বো তারপর পরই, মামা বেরোনোর একটু পরে। তো মামা আমাদের বাড়ি কবে যাবে?
হুম। পূজার ইয়ে কি যেন ঘর ঘর পূজা।
ঘর পূজায় গৃহপ্রবেশে যাবে? মামা তো বলে যাচ্ছে অন ক্যামেরা, না আসলে সবাই কিন্তু দেখছে। মামা মামা ভীষণ ব্যস্ত মানুষ,
আসাটা তো সময়টা তো ব্যাপার না, প্রত্যেকের সময় বের করাটা সমস্যা।
ওটাই তো। যাই হোক, মামা আসবে বলেছে, এতেই আমি খুব খুশি।
না সে তো আমরা আসবো, তোরা যাবি বেড়াতে?
আমরা যাবো, দেখি একটু সময় করি, আগে ঘর বাড়িটা কমপ্লিট করি, এটা নিয়ে তো এখন ভীষণ ব্যস্ততার মধ্যে আছি।
জামাইকে নিয়ে বেরিয়ে আসতো।
মামাদের পুরো বাড়ির ধার থেকে চলে এসেছি, কিন্তু এমন মানে সমস্যা, মামাদের বাড়ি যেতে পারিনি।
কবে?
শুভর বিয়েতে মোল্লাখালি খেপার হয়ে এসেছি আমরা।
তাই? ও শুভর বিয়েতে গেছিলি তো?
হ্যাঁ, না তোমাদের বাড়ি ওই সময় যাইনি, কালী পুজোর সময় গিয়ে তোমাদের বাড়ি গিয়েছিলাম।
ছিলি তো আমাদের বাড়ি?
তা শুভর বিয়েতে গিয়ে আর সেই সময় তোমার জামাই গিয়েছিল, একবারই তো গেছে।
শুভর বিয়েতে আমি তো গেছিলাম।
হ্যাঁ, ওইখানে দেখা হলো, তোমাদের বাড়িতে ঢুকতে পারিনি।
হ্যাঁ, তোরা ছিলি, আমরা চলে এসেছিলাম।
হ্যাঁ, আমরা কিন্তু ওই দিন তোমার দেখেছিলাম, তুমি মোল্লাখালি যাবে বলে ওই দোকানে বসেছিলে, যেতে পারবো না বলে আর কথা বলিনি, চুরি করে চলে গেছি।
না, মামা সন্ধ্যাবেলা গেছিল।
হ্যাঁ, একদিন অনেকদিন পরে এক জায়গায় হলে ভালো লাগে সবাই,
মামা গিয়ে লাস্টে গিয়ে মামার আমি সেই
হ্যাঁ,
যার জন্য তো আসা।
দই নিয়ে এলাম না রাত্রি, মামার আমি তো সন্ধ্যাবেলা গিয়ে লাস্টে সেই দইয়ের গাড়িটা আটকে গেছিল।
হুম, না মামা কি বলছিলে? মামা
না বলছি সবাই যে এক জায়গায় হলেন তখন ভালো লাগে।
হ্যাঁ, সত্যিকারে তখন ছোট মামি, ছোট মামা, আমি, আয়ুষ আমরা গেছিলাম, তখন খুব আনন্দ হয়েছিল।
হুম,
কিন্তু তারপরে তারিখ গিয়ে আর যাওয়া হয়নি আর।
অনেকদিন পরে এক জায়গায় হলে একটু।
হ্যাঁ,
সময়টা ভালো লাগে।
এটা কে খুব খেলা করছে ঐশিকার সঙ্গে, একদম সময় নেই আয়ুষের।
আয়ুষ।
আয়ুষকে পাওয়াই যাচ্ছে না ক্যামেরার সামনে। ঐশিকা অলিভিয়াকে কোলে করে নিয়ে একটুখানি ঘুরতে বেরিয়েছি। ওর মা পুজোয় বসেছে আর ও একটু ঝামেলা করছে। ও অ্যাকচুয়ালি কারোর কোলে যায় না, আসলে কেউ নতুন নতুন মুখ তো দেখে চিনতে পারছে না, তাও মুখে কিন্তু একটা কান্না কান্না ভাব আছে। ও না না, ওইদিকে যাবো তো আমরা, ওইদিকে যাবো, ওইদিকে যাবো। আয়, ও দুটো কথা বলে, একটা হচ্ছে কি আর একটা খাই। অলিভিয়া কোথায় গেছিল? অলিভিয়া কোথায় গেছিল?
ব্রহ্মায় স্বাহা। ওং বাসুদেবায় স্বাহা। ওং সর্বাভ্যো দেবেভ্যো স্বাহা। ওং সর্বাভ্যো দেবীভ্যো স্বাহা। ওং মনসা দেব্যায় স্বাহা।
ছোট দিকে নাও, ছোট দিকে নাও।
ওং ভগবতী দুর্গায় স্বাহা।
বলছি গুনে গুনে দুটো আছে, দুশো চার কোনোটা দিলে হবে কেন?
তলায় ভব। সবাই
বাবা নাও একটু, বাবা নাও।
ওং গচ্ছ গচ্ছ সমুদ্রায় গচ্ছ।
আবার
তোমার কাছে থাকবে।
দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া।
আর বেদবেড়িয়া কোথায় হচ্ছে অনুষ্ঠানটা?
কি ভুবন অবস্থা
ওখানে তো আমার ছেলে শ্বশুর বাড়ি আছে।
আমাদের এখানে নেই। এ বাড়ি সবাই আসে, আর সবাইকেই তো আসে, আর আমার তো ওখানে একা সব।
তো সারাদিন কেটে গেল, গতকাল এসেছিলাম, এবারে তো বাড়ি যাওয়ার পালা চলে এসছে। আর বিদায় তো সবসময়ই বেদনাদায়ক, কিন্তু বিদায় বেলা তো এসেই যায়।
আয়ুষ, হ্যাঁ
প্রসাদ দিয়েছো?
হ্যাঁ দিয়েছে।
প্রসাদ দিয়েছি।
স্টেশনে এসে বসে আছি, ট্রেন এখন আসেনি। লেডিস ট্রেনটা আসবে 7টার দিকে, 7টায় ঢুকবে।